আজ দ্বিতীয় শ্রেণীর একশো ছেচল্লিশ পৃষ্ঠার this that these those এইটি নিয়ে আলোচনা করার জন্য বোর্ডে লিখে দিয়েছি this that these those, এবং টিএলএম এর অভাবে আমি বিভিন্ন ক্লাসের বই সংগ্রহ করে ছবির পাতাগুলি খুলে দিয়েছি। এখন একটি ছাত্রকে ডেকেছি, ও বলে দেখাচ্ছে। দেখাও, প্রথমে দিস আছে, দিস বলো, সবাইকেই দেখাতে হবে। বলো বলো বলো।
This, this is a flower.
This is a flower,
That is a flower.
that is a flower, চারটেতেই বলতে হবে। তারপরে এই ঘরগুলো দেখে বলো, গাছগুলো দেখে বলো।
These, these are two trees.
Trees, হ্যাঁ, এস যোগ করে বলতে হবে।
Those are two trees.
বাহ, সুন্দর হয়েছে, চলে।
Is a kite.
হুম, বাহ,
That is a kite.
হ্যাঁ
These are two kites.
হ্যাঁ,
Those are two kites.
বাহ, সুন্দর হয়েছে, ওর জন্য হাত তালি দাও।